আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান আপনার পুকুরের সৌন্দর্য বাড়াতে বা বাণিজ্যিকভাবে কালচার করতে সোনালী রুই মাছ? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। বর্তমান সময়ে দেখা যাচ্ছে সোনালী রুই মাছ চাষে অনেক চাষিরা সফলতা অর্জন করেছে বা আপনারা চাইলে সোনালী রুই মাছ চাষ করতে পারেন। কেননা আমাদের যে সোনালী রুই মাছগুলো রয়েছে এগুলা মাত্র ছয় মাসে বাজারে বিক্রি করতে পারবেন। ছয় মাসে দুই থেকে আড়াই কেজি ওজন আসে। তো চাষি ভাইরা সোনালী রুই মাছ প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় তিনশো পিস। এই মাছগুলা পুকুরে চাষে ভালো গ্রোথ আসে। তো চাষি ভাইরা সোনালী রুই মাছের খাবার কি? সোনালী রুই মাছের খাবার হলো জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার বা যে কোনো ফিট খাবার সোনালী রুই মাছগুলোকে খাওয়াতে পারবেন। তো চাষি ভাইরা আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সোনালী রুই মাছের পোনা সেল দিয়ে থাকি। এরকম যারা বর্তমান সময়ে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজের যে কোনো সাইজের সোনালী রুই মাছের পোনা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সোনালী রুই মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ দিয়ে থাকি। তো চাষিরা সোনালী রুই মাছ একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। সোনালী রুই মাছ উপরে লেয়ারের মাছ, তাই সোনালী রুই মাছের সাথে মাটির নিচে লেয়ারের জন্য চাষ করতে পারবেন দেশি শিং। অবশ্যই সোনালী রুই মাছ চাষে মিশ্রভাবে চাষে ভালো সফলতা করতে পারেন যদি আপনার ক্যাটফিশ জাতীয় মাছ মিশ্রভাবে চাষ করেন। তো চাষিভাইরা সোনালী রুই মাছ আপনারা যদি পুকুরে চাষ করেন কিছু নিয়ম মেনে চাষ করতে হবে। পুকুরে তিন ফিট পানি দিতে হবে, পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিতে হবে, পুকুরে রোদ লাগার ব্যবস্থা করে দিতে হবে। অবশ্যই সোনালী রুই মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জানবেন ও সোনালী রুই মাছের পোনা ক্রয় করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।